বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এখন আমরা যাচ্ছি কক্সবাজারের পালংকি রেস্তোরাঁয়। পালংকি রেস্তোরাঁ সাধারণত সবাই জানেন যে এটা ইনানিতে অবস্থিত, কিন্তু গত রোজার ঈদের পরের থেকে কক্সবাজার শহরে একটি পালংকি রেস্টুরেন্ট ওরা ওপেন করছে। এখানে খাওয়া হয় নাই, তাই আজকে আমরা এখানে যাব। এখানকার খাবারের স্বাদ কেমন সবগুলো টেস্ট করব, টেস্ট করে আপনাদের সাথে জানাবো।
কাজদারের মেনু একটু অন্যরকম। কাজদারের একটা ভালো জিলেপি আছে, এই যে পান বানায়।
আমরা আগে আগে চলে আসছি।
এ বাবু আয়, এই যে এখন এসেছি কক্সবাজারের অতি প্রসিদ্ধ এবং সুপরিচিত রেস্টুরেন্ট পালংকিতে। আপনারা অনেকেই জানেন কক্সবাজারের আদি নাম ছিল আসলে পালংকি।
এই হচ্ছে আমাদের কলিগ কলিগ রাঙামাটি।
আজকে আমরা এই রেস্টুরেন্টের মেনু কার্ডের খুব অদ্ভুত অদ্ভুত এবং মজার নাম আছে, এগুলো আপনাদেরকে জানাবো।
এই ছবিটা আপলোডে পাঠাইছি, বলতে সব মোটা, আজকে এসে তো সবাই একটু চিকন হয়ে গেছে।
আহ, প্রথমে আছে ভাজা পোড়া। ভাজা পোড়াতে খুব আহ, মজাদার নাম তরমুজ তুফান, হারানো সুর, পথের পাঁচালী, সাগর। ঠিক তেমনি আরেকটা আছে বাঙালির অনিবার্য, যেটা বাঙালির খেতেই হবে, একদিন খেলে কি হয়, হাই ফাইবার সান্ত্বনা, মনচুরি, ক্যালোরির গোষ্ঠী কিলাই, প্রেম জালে, অগ্নি পরীক্ষা, টমেটো ট্যাঙ্গো। এরপরে আছে সবজি সরগরম, এটাও খুব মজার মজার নাম, আপনারা খুবই মনে মজা পাবেন। গাছে কাঁঠাল গোফে তেল, শাক দিয়ে মাছ ঢাকা, সাধের লাউ, আল্লাদি আলু, মেঘে ঢাকা তারা, ছলনাময়ী ছানা।
দাম বলো,
এরপরে আছে মাছে ভাতে বাঙালি, এটা খুবই মজার মজার নাম আছে। রূপসাগরে ডুব, রূপচাঁদা চারশো
দাম বলো, দাম
কাঁকড়া কিচ্ছা।
আশি টাকা দাম, কাঁকড়া কিচ্ছা তিনশো পঞ্চাশ, সিঙ্গাপুরি মেম চারশো পঞ্চাশ।
বেশি না কম?
দাম আমার কাছে সবগুলো একটু বেশি মনে হয়, তারপরেও কক্সবাজার তো মানুষ ঘুরতে আসে, একটু বেশি করে খাবে।
কলঙ্কিত।
আরেকটা মেন কার্ডে আছে রেখেছো বাঙালি করে, এটার নাম হচ্ছে ইটিশ পিটিশ ইলিশ, অর্থাৎ ইলিশ পাতুরি, যেটা জটিল প্রেম, হ্যাঁ, তিরিং বিরিং চিংড়ি, নিজে যারে বড় বলে।
স্যার, একটা ডাল দিছি, একটা ইলিশ পাতুরি, একটা পাহাড়ি চিকেন, একটা ডিম চূড়া মাংস।
হ্যাঁ
হুম, ঠিক আছে।
ডাব চিকেন প্রথমে।
ঠিক আছে।
এই যে আমাদের খাবার এসে গেছে। এটা হলো ঝুনা মাংস, এটা পাহাড়ি মোরগ, এটা হলো ডাব চিংড়ি, এটা ইলিশ পাতুরি, এটা হলো ডাল। দেখা যাক টেস্ট কেমন হয়। এটা হলো ইলিশ পাতুরি।
তোমার আমার কি অর্ডার হয়েছে?
এই যে জুড়া মাংস,
আমি তো ইয়ে ভেটকি পাতুরি।
হ্যাঁ, সারাক্ষণ ফোনে কথা কয়, এখন ভেটকি পাতুরি
তুমি এখন ভেটকি পাতুরি বলতেছো? আহা,
দেওয়া যাবে স্যার, সমস্যা নেই। না মানে তোমাদের সবার আলাদা আলাদা আইটেম, আমারটা কেন?
এটা
এই যে জুড়া মাংস, আমার ডাব চিংড়ি।
তাহলে তোমার কেন? ও আচ্ছা, আমার হলো তোমারটা কি দিল?
ও, এটা হলো সেই ইলিশ পাতুরি।
তুই যে কোনো একটা নিতে পারিস, সবাই টেস্ট করতে পারবে।
এটা ডাব চিংড়ি,
সবাই সব কিছু টেস্ট
এটা ওর।
যারই হোক, নাম লেখা নেই তো।
এটা ডাব চিংড়ি, ডাল,
হুম, তোমার এটা কি?
ছবি তুলে দেন।
তোমার এটা কি ভাইয়া? তুমি কি খাচ্ছ?
ডাব চিংড়ি ভালো।
কেমন? ভালো? টেস্ট কেমন? খাইছো একবার না না খেয়ে বলছো?
হুম, না ঠিক আছে, দাও এটা দাও।
ভাই আমাদের এটা এই যে এইভাবে একটা, হ্যাঁ, এইভাবে একটা ভিডিও করেন কেমন? সবাই যাতে আসে ভিডিও, হ্যাঁ ভিডিও।
কেমন?
ভালো
তুমি কি খাচ্ছ?
ডাব চিংড়ি।
সবাই খেতে ডাব চিংড়ি খাচ্ছ?
হুম, আমরা সবাই একই।
ও
আমরা সবাই শেয়ার করে করে খাবো।
ডাব চিংড়িটা কিন্তু খারাপ না, মজাই লাগতেছে।
খারাপ না, আমার মজা লাগছে।
মজা লাগছে।
হুম,
আমার তো দিতে একটু
তুমি তো খাও না,
তুই খাবি না বললি।
দাও তো।
না,
না না, আমি ঝোল খাবো না, ঝোল খাবো না,
জোর না খেলে কেউ না, তাহলে আর
তাহলে তাহলে দিলাম
না ঝোল খাবো।
কেউ না।
তাহলে দিয়ে লাভ নেই।
আমি খাচ্ছি পাহাড়ি মুরগি, খুবই টেস্টি।
এটা ডাব দিয়ে বানানো।
ইনানিতে খেয়েছিলাম,
না না।
এবার কক্সবাজার এসে এখানেও খাচ্ছি।